বুঝেছেন? সাবিত ইবনে কায়েসকে যখন খুঁজতে আসা হলো, দেখা যাচ্ছে তিনি কি, তিনি ঘরের লাইট বন্ধ করে দিয়ে, ঘরের বাতি বন্ধ করে দিয়ে একদম গুটগুটে অন্ধকার করে তিনি ঘরের মধ্যে বসে আছেন। তার তার মাথাটাকে নিচের দিকে দিয়ে, তার মাথাটাকে নিচের দিকে দিয়ে তিনি বসে বসে চিৎকার করে কান্না করছেন। আল্লাহ নবীর এক সাহাবী হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা আল্লাহর নবীর দরবারে প্রত্যেক দিন আসতেন, আল্লাহর নবীর দরবারে প্রতিদিন আসতেন, মজলিসের মধ্যে বসে থাকতেন। দেখা গেল তিনি একদিন মজলিসের মধ্যে আসে নাই, একদিন মজলিসের মধ্যে আসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করে, ও আমার সাহাবারে, আজকে আমার সাহাবা সাবিত ইবনে কায়েসকে দেখতে পাচ্ছি না মজলিসের মধ্যে, সে কি অসুস্থ নাকি, একটু খবর নাও। আমার সাহাবা তো আসে নাই, আসে নাই, সাবিত ইবনে কায়েস অসুস্থ কিনা একটু খবর নিয়ে দেখো। সুবহানাল্লাহ। দয়ার নবী দেখেন, মায়ার নবী দেখেন, যিনি আ মজলিসের মধ্যে কোন এক সাহাবা যদি না আসতেন, আল্লাহর নবী ওই সাহাবার ব্যাপারে খোঁজ নিতেন। সুবহানাল্লাহ পড়েন। কারণ তিনি তো মায়ার নবী, তিনি তো দয়ার নবী, তিনি তো ভালোবাসার নবী, তিনি তো উম্মতের কান্ডারি নবী। সুবহানাল্লাহ। মায়া বেগিন ডালি দিয়ে বানাই আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে তল্লায়। মায়া বেগিন ডালি দিয়ে বানাই আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে তল্লায়। সুখ লাগিব আশিক সাইবার মতো সাইবাল্লায়, সুখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লায়। হই জাগানো মদিনা রাখিয়াই তুসাই, হই জাগানো মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হই জাগানো মদিনাত রাখি আই তুসাই, হই জাগানো মদিনাত রাখি আই তুসাই। সালাতুনিয়া।
একটু রং স্যার। রসুলে খুদা কি गुलामी में क्या है, और रसूले खुदा की गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर के देखो। सुना दुनिया। পেয়ারা হাজরিন, বলছিলাম সাবেত ইবনে কায়েস মজলিসের মধ্যে আসে নাই। তো জিজ্ঞেস করলেন সাহাবারা, আমার সাহাবী সাবেত কোথায়, আসেনি কেন? সাদ ইবনে মুআজকে বলে, যাও ইযহাব, তুমি একটু যাও, তার কাছে একটু যাও এবং তার খোঁজ খবরটা নিয়ে আসো। তো তিনি গেলেন, তিনি বলেন হাদিসের মধ্যে ইবাদত এরকম এসেছে, ফাআতাহু ফাওয়াজাদাহু মুনাক্কিসান ফি বাইতিহি জালিসান, বলে আ সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বর্ণনা করছেন যে তিনি ঘরের মধ্যে আসলেন সাবেত ইবনে কায়েসকে খোঁজার জন্য। ঘরের মধ্যে যখন আসলেন, ফাআতাহু ফাওয়াজাদাহু, তিনি তাকে পেলেন, জালিসান ফি বাইতিহি মুনাক্কিসান, বলে তাকে এমন ভাবে পেলেন যে সাবেত ইবনে কায়েস তিনার মাথাটাকে হাঁটু গেড়ে বসে মাথাটাকে দিয়ে নিচের দিকে তিনি হু হু করে চিৎকার করে করে তিনি কান্না করছেন, ঘরের মধ্যে বাতি বন্ধ করে দিয়ে। সুবহানাল্লাহ। বুঝেছেন? সাবেত ইবনে কায়েসকে যখন খুঁজতে আসা হলো, দেখা যাচ্ছে তিনি কি, তিনি ঘরের লাইট বন্ধ করে দিয়ে, ঘরের বাতি বন্ধ করে দিয়ে একদম গুটগুটে অন্ধকার করে তিনি ঘরের মধ্যে বসে আছেন। তার তার মাথাটাকে নিচের দিকে দিয়ে, তার মাথাটাকে নিচের দিকে দিয়ে তিনি বসে বসে চিৎকার করে কান্না করছেন। ফাকালা সাদ ইবনে মুআজ মা শানুকা, বলে যে হে সাবেত ইবনে কায়েস, তোমার কি হয়েছে, তুমি এমন করে কান্নাকাটি করছো কেন? তখন ফাকালা শাররুন, তখন তিনি সাবেত ইবনে কায়েস বলে, ও আমার ভাই সাদ ইবনে মুআজ, আমার অবস্থা ভালো না। আমার অবস্থা কি না? আমার অবস্থা ভালো না, এই জন্য আমি কান্নাকাটি করছি, আমি চিৎকার করে কান্নাকাটি করছি, আমার অবস্থা ভালো না। কারণ তোমরা তো জানো যে আমার গলার আওয়াজটা স্বভাবগত একটু বড়। আমার গলার আওয়াজ কি স্বভাবগত একটু বড়। কিছু মানুষ আছে না গলার আওয়াজ বড় হয়, আছে না নাই? কিছু মানুষ থাকে এমনিতে সাধারণত গলার আওয়াজ বড়, তিনি ইচ্ছা করে বড় করে কথা বলেন না, তিনি আস্তে আস্তে কথা বললেও সেটা বড় হয়ে যায়। এরকম আছে না? এরকম আছে। গলা বড় আল্লাহর দান, আল্লাহর কি? আল্লাহর দান, আল্লাহর নিয়ামত, এরকম আছে না নাই? আছে। তো এই যে তিনি বলেন যে আমার গলার আওয়াজটা এমনিতেই বড়, তো এখন আমি আমি তো আল্লাহ নবীর সামনে অনেক কথাবার্তা বলেছি দরবারের মধ্যে, কিন্তু আমার গলার আওয়াজ তো আল্লাহ নবী থেকে বড় হয়েছে, যেহেতু আমার গলার আওয়াজটা বড়। আর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন, কি বলেছেন? লা তারফাউ ফাওকা সাউতিন নবী। আল্লাহ বলেছেন তোমরা তোমাদের গলার আওয়াজ আমার নবীর সামনে বড় করবে না, যদি তোমরা বড় করো আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে তোমাদের জিন্দেগীর সমস্ত আমলনামা বরবাদ করে দিব, সমস্ত আমলনামা ধ্বংস হয়ে যাবে। আমার নবীর সামনে বড় গলায় কথা বলবে না। তো সাবিত ইবনে কায়েস বলে, ও আমার ভাই সাদ ইবনে মুআজ, আমি তো ইচ্ছা করে আমার নবীর সামনে বড় করে কথা বলিনি, আমার গলার আওয়াজটা এমনিতে বড়। হাই আল্লাহ আমার সমস্ত আমলনামা ধ্বংস করে দিয়েছে, আমার জিন্দেগি শেষ, এজন্য আমি আজকে দরবারের মধ্যে যাই নাই। আল্লাহ নবীর সামনে কি করে আমি মুখ দেখাবো? আমি ঘরের মধ্যে অন্ধকার করে লাইট বন্ধ করে দিয়ে আমি চিৎকার করে করে কান্নাকাটি করছি, আমার অবস্থা ভালো না হে সাদ ইবনে মুআজ। এই খবরটা নিয়ে সাদ ইবনে মুআজ আল্লাহ নবীর দরবারে চলে গেলেন, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাবিত ইবনে কায়েস তো অন্তরে তার অন্তর ভেঙে গিয়েছে। আল্লাহ নবী বলেন, কেন, কি হয়েছে বলো? সাদ ইবনে মুআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে আপনার সামনে বড় গলায় নাকি কথা বলেছে, তার গলার আওয়াজটা তো এমনিতেও বড়, এজন্য সে কষ্ট পেয়ে তার আমলনামাগুলো তো নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এজন্য সে কান্নাকাটি করছে। আল্লাহ নবী বলেন, ইযহাব, তুমি যাও, দ্রুত যাও, ওয়াকুল লাহু, এবং তাকে বলে দাও যে ইন্নাকা লাস্তা মিন আহলিন নার ইন্নাহু মিন আহলিল জান্নাহ। তাকে গিয়ে বলে দাও আমার সাহাবা সাবিত ইবনে কায়েস জাহান্নামী নয়, বরঞ্চ আমার সাহাবা হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। সুবহানাল্লাহ। তার টেনশন করার কোনো দরকার নাই, কারণ তার গলাটাই বড়। সাহাবায়ে কেরামরা এমন কোন কাজ করবে না, আল্লাহ নবীর বিশ্বাস ছিল সাহাবায়ে কেরামরা এমন কোন কথা বলবেন না, এমন কোন কাজ করবেন না যেটা আল্লাহর নবীর শানে বেয়াদবি হবে, গুস্তাখি হবে, আল্লাহর নবীর গলার উপরে, গলার আওয়াজের উপরে আওয়াজ হবে, এমন আচরণ সাহাবায়ে কেরামরা স্বেচ্ছায় কখনো করবেন না। আমার নবী যেটা জানতেন, জেনে বললেন তাকে চিন্তা করতে মানা করে দাও, তার আমলনামা নষ্ট হয়নি, সে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন সাহাবায়ে কেরামদের আকীদা? বুঝতে পেরেছেন?